আপনি কি জানেন পৃথিবীতে এমনও একটি দেশ আছে যেখানে জেলখানা নেই বললেই চলে? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। Netherlands-এ অনেক জেলখানা এখন খালি পড়ে থাকে, কিছু আবার বন্ধ হয়ে গেছে। কেন এমন হলো, আসুন জেনে নেই। Netherlands-এ অপরাধের হার ইউরোপের মধ্যে সবচেয়ে কম। খুন, ডাকাতি, চুরি এসব অপরাধ বছর বছরই কমছে। অপরাধ কমার মূল কারণ মাদক নীতি। প্রথম কারণ হলো ওদেরকে অল্প মাদকের জন্য মানুষকে জেলে ঢুকানো হয় না, বরং স্বাস্থ্য ও কাউন্সেলিংয়ের মাধ্যমে সমাধান করা হয়। টেকনোলজি ব্যবহার করে ক্যামেরা নজরদারি, স্মার্ট পুলিশিং আর ডেটা অ্যানালাইসিসের কারণে অপরাধীরা সহজেই ধরা পড়ে। আবার অনেক অপরাধ প্রতিরোধ করা যায়। উচ্চশিক্ষা ও সচেতনতা, আধুনিক লাইফস্টাইল এসব কারণেই অপরাধ কমে যাচ্ছে। অপরাধ কমতে থাকায় জেলখানাগুলো আস্তে আস্তে খালি হতে শুরু করলো। দুই হাজার চোদ্দ সালের পর থেকে সরকার অনেক জেলখানা বন্ধ করে দিয়েছে। কিছু আবার নতুন কাজে ব্যবহার হচ্ছে, যেমন শরণার্থী রাখার জন্য, হোটেল বা অফিস বানানোর জন্য। আমাদের দেশে যেমন কয়েদি রাখার জায়গা কম পড়ছে, সেখানে Netherlands-এ জেলখানাকে অন্য কাজে ব্যবহার করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। অপরাধ এত কমে গেছে যে অনেক জেলখানা খালি পড়ে আছে। এমনকি এই জেলখানাগুলো Netherlands সরকার অন্য দেশ যেমন ডেনমার্ক, বেলজিয়াম, নরওয়ে এসব দেশে ভাড়া দিয়ে থাকে। ভাবুন তো, আমাদের দেশে জেলখানার ভিড় সামলানো যায় না, আর ওখানে খালি জেলখানা ভাড়া দেওয়া হয়। Netherlands-এর বিচার ব্যবস্থা শুধু শাস্তির জন্য নয়, তাদের মতে একজন অপরাধীকে নতুন জীবন দেওয়াই তাদের আসল কাজ। ছোট অপরাধের জন্য ফাইন বা সামাজিক কাজ। আসক্ত বা মানসিক সমস্যায় ভোগা অপরাধীদের জন্য সাইকিয়াট্রিক হসপিটালে চিকিৎসা, ট্রেনিং বা ওয়ার্কশপ, গ্রুপ কাউন্সিলিং বা গ্রুপ প্রিজন প্রোগ্রাম, শিক্ষার সুযোগ। এসব পুনর্বাসনের মাধ্যমে অপরাধের সংখ্যা কমছে। আর আমাদের দেশে পুনর্বাসনের কোনো ব্যবস্থা না থাকায় দিন দিন অপরাধ বাড়ছে। অন্য দেশে যেখানে নতুন জেল বানাতে হচ্ছে, Netherlands-এ জেলখানা বন্ধ হয়ে যাচ্ছে। দুই হাজার চার থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রায় তিরিশ পার্সেন্ট জেলখানা বন্ধ হয়ে গেছে। Netherlands-এর অপরাধ পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পাঁচ সালে যেখানে প্রতি এক লাখ মানুষের মধ্যে প্রায় আটশো জন অপরাধে জড়িত হতো, এখন সেটা নেমে এসেছে প্রায় তিনশো জনে। মানে অপরাধের হার অর্ধেকেরও বেশি কমেছে। এবার আসি আমাদের দেশের কথায়। Bangladesh-এ এখনও জেলখানাগুলো ভর্তি হয়ে থাকে। এখানে জেলখানায় ধারণ ক্ষমতার চেয়েও কয়েদির সংখ্যা অনেক বেশি। পুনর্বাসন প্রোগ্রাম থাকলেও তা সীমিত।
অপরাধ প্রতিরোধের চেয়ে শাস্তিমূলক ব্যবস্থা বেশি গুরুত্ব পায়। তাই নেদারল্যান্ডসের মতো খালি জেলখানা কল্পনা করা আমাদের পক্ষে কঠিন। Netherlands যেখানে পুনর্বাসনকে প্রাধান্য দেয়, বাংলাদেশে এখনো শাস্তিমূলক দিকটাই বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদেরও কি নেদারল্যান্ডসের মতো শিক্ষা নেওয়া উচিত? অপরাধ প্রতিরোধ আর পুনর্বাসনে গুরুত্ব দিলে হয়তো একদিন আমরাও দেখতে পারবো খালি জেলখানা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্তিকথার পাশেই থাকো।